এবার জিনিস চাইলে তো তো
ওই ইয়ে শুভজিৎদের বাড়ির ঠিকানা দিয়ে দেবো, ওর বাড়িতে রাখা আছে, নিয়ে যেতে বলবো।
শাড়ি
হ্যাঁ, এখানে পড়েছিল, পড়ে গিয়েছে।
সেও তো স্নান করা উচিত। শাড়িটা।
হ্যাঁ, এখন বলছে কোথায় রাখা হবে বা কীভাবে লোকে খোঁজ করে যদি পারে।
হ্যাঁ, দেখা দেখা হলো, দাদা বললো গার্ডটা গার্ড পড়ে রয়েছে। এবার এখানে খোঁজ করলাম, কত পেলাম না। আপাতত যেহেতু আমার এখানেই বাড়ি, আপাতত গার্ডটা নিয়ে কাউন্সিলর ননিদার বাড়িতে রাখলাম, শুভজিৎ দে ওনার বাড়িতে রাখলাম।
আচ্ছা আচ্ছা,
যার গার্ড হবে উপযুক্ত প্রমাণ দিয়ে যেন বাড়িতে নিয়ে যায়।
উপযুক্ত প্রমাণ দিয়ে সে নিয়ে যায়। আপনার নাম দাদা?
আমার নাম সোমনাথ ধর।
আর এই গার্ডটা পড়ে আছে কোন জায়গায়?
গার্ডটা পড়ে দত্তপাড়া বারোয়ারির পাশেই, মনের মাথায়।
একবার দত্তপাড়া বারোয়ারির সামনে
ঠিক আছে, ধন্যবাদ।
আমি যাচ্ছিলাম এখান দিয়ে, দেখে দেখি পড়ে আছে।
হুম,
আমি গাড়িটা সাইড করে বললাম ওনাকে, তখন উনি আসছেন, আলাদা আপনার গার্ড? বলছেন না। আমি গাড়িটাকে সাইড করলাম।
তো এখন যার গার্ড সে যাতে পেয়ে যায় সে ব্যবস্থাই করেছে।
অবশ্যই, একদম একদম একদম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নন্দন চৌধুরী, আমার বাইক হচ্ছে সেনপাড়া বাড়ি।
বাড়ি কোথায়?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।